হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজকে আরো একটি মিনি ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের কাছে। রান্না বান্না থেকে স্টার্ট করেছি ব্লগ বানাতে। ভাতে দিয়ে দিলাম পেঁপে, আর রান্না করব পুঁই শাকের ডাঁটা কচু দিয়ে ডাল। তোমরা অনেকেই ভাবছো এসব কি রান্না বান্না করছে, কিন্তু আমি বলবো এইসব রান্না বান্না খাও, তাহলে আর ডায়েট করতে হবে না, আর শরীরের জন্য হেলদি। এগুলো এখনই দিয়ে দিলাম, কিন্তু কচুগুলো দেবো না। দিদি অনেক ছোট ছোট করে কচুগুলো কেটে ফেলেছে, তাই এখন আর দেবো না, সেদ্ধ হয়ে গেলে তারপরে দেবো। চলো প্রিন্সকে একটু পমিগ্রেনেট দিয়ে আসি। প্রিন্স কিন্তু চিবিয়ে কিছুই খেতে পারে না এখনো, তাই চেষ্টা করছি যাতে ও তাড়াতাড়ি শিখে যায়। তাই এখন গোটা গোটাই ওকে আমি সবকিছু কেটে দিই, জুস বানিয়ে আর দিই না।
খাবে? এটা কি বলো? এটা হ্যাঁ
ফুটি ফুটি।
ফ্রুটি। মাম্মাসি শুধু তোমার। ভালো করে বসো, পড়ে যাবে। বসে খাও। তুমি পছন্দ করো খেতে?
ভাতটাও ফুটে গেছে আর ডাঁটা কচুর ডালও সেদ্ধ হয়ে গেছে, তাই চাপিয়ে দিলাম আলু আর কাঁকরোলের চচ্চড়ি। আমরা কিন্তু এগুলোকে কাঁকরোল বলি, এটা কিন্তু উচ্ছে বা করলা নয়। দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরো বেশি, অনেক বেশি কাটা হয়ে গেছিলো, তাই জন্য আমি কিছুটা পরিমাণ ফ্রিজে রেখে দেবো। এই দেখো, দেখতে কিন্তু উচ্ছের মতোই, কিন্তু এগুলো উচ্ছে নয়, কাঁকরোল। তোমরা এগুলোকে কি বলো কমেন্ট করে জানাবে। ডাঁটা আর ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পর আবারও কচু দিয়ে সেদ্ধ করে আমি রসুনের বাগারটা দিয়ে দিলাম। এবার শুরু হয়ে গেছে বাঙালির লাস্ট তরকারি, যেটা কিন্তু মাছ ভাজা। মাছ ছাড়া কিন্তু বাঙালি খেতে পারে না। মাছ ভাজা হয়ে গেলেই আমার কিন্তু রান্না বান্না শেষ হয়ে যাবে, ফিনিশ হয়ে যাবে। এরপর সব থেকে বড় কাজ বাকি, সেটা হলো প্রিন্সকে স্নান করানো। এই দেখো, প্রিন্সের খাওয়া কিন্তু এখনো ফিনিশ হয়নি। তোমরাই দেখে নাও প্রিন্স কিভাবে নাক চিবিয়ে ফেলে দিচ্ছে, ভালো করে কিন্তু চেবাচ্ছে না।
তুমি কিরকম খাচ্ছ? এগুলো কি করছো? ভালো করে চেবাচ্ছ না তো। চিবিয়ে চিবিয়ে খাও। হাসবে না, গলায় লেগে যাবে। পুরো ফেলে দিচ্ছ।
রান্না বান্না সব শেষ হয়ে গেছে, ভাবলাম আমি একটু রেস্ট নিয়ে নিই আর টিভি দেখে নিই। কিন্তু এরপরে যে সব থেকে বড় কাজটা বাকি, সেটার জন্য একটু টেনশনে পড়ে গেছি। ভাবছি কিভাবে প্রিন্সকে স্নান করাতে নিয়ে যাব। খেলাধুলা কিন্তু এখনো ফিনিশ হয়নি। এই দেখো, এখানে বসে বসে প্রিন্স খেলাধুলা করছে। স্নানের নাম শুনলেই বলছে না না না।
আর শুরু হলো মা ছেলের যুদ্ধ। মা ছেলের যুদ্ধে কে জেতে তোমরাই দেখে নাও, ছেলে না মা। এখনের মতো মিনি ব্লগটি এখানেই শেষ করলাম। চলো তাড়াতাড়ি একে স্নান করিয়ে দিই, নইলে কিন্তু আজকে আর এর স্নান হবে না। Tata, bye bye.
চলো চলো স্নান করবে। স্নান কেন করবে না প্রিন্স? স্নানটা কেন করবে না? ডেলি এরকম করো কেন? বলো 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 কেন করো? হ্যাঁ চলো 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 স্নান করবে, চলো চলো স্নান করবে।
না,
কেন করবে না? কারণটা কি? ঠান্ডা লাগে?
এগো করবে না।
ঠান্ডা লাগে?
না।
এত হাসছো কেন? স্নান করার কথা শুনলে হাসবে আর বদমাশি করবে। এই চল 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 চল
না,
চলো চলো না, ভালো লাগছে না, চলো চলো। অনেক তো করলে, এবার ওঠো, এসো।
আমি খাবো তেল।
তেল কেউ খায়? খাও খাও। ছি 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 ছি, গায়ে মাখাবো, এসো। স্নান করতে হবে না।
হাগু মাখাবে।
আর অসভ্য কথা। হ্যাঁ।
ফেলাই হাগু লাইন।